স্যার, আসলে আমরা জানতে চাই যে একজন মেরিনার্স তো এটা একটি পেশা। সচরাচর আমরা যে পেশার মধ্যে দেখি যে সকালে বাড়ি থেকে বের হয়ে অফিসে যাচ্ছে, অফিস শেষ করে সন্ধ্যায় আবার ঠিক বাড়ি ফিরছে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোকজনের সাথে সময় দিচ্ছে। কিন্তু আপনাদের এই পেশায় এই সুযোগটি নেই এবং এটা থেকে আপনারা বঞ্চিত আসলে। তো স্যার, সবকিছু মিলিয়ে আমরা জানতে চাচ্ছি যে এই মেরিনার্সদের জীবন বা মেরিনার্সদের পেশা কতটুকু চ্যালেঞ্জিং?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি প্রশ্নটা শুধু যে শুধু মানে আপনার কাছ থেকে এই প্রথম শুনলাম বিষয়টা তা না। অ্যাকচুয়ালি যখন থেকে এই পেশাটাকে আহ, জীবনযাপনের জন্য বাছাই করে নিয়েছি, তখন থেকেই প্রায়শই এই প্রশ্নটার সম্মুখীন হতে হয়েছে। অ্যাকচুয়ালি প্রফেশনটা কেন আসলাম বা কেমন লাগে চ্যালেঞ্জটা। তো আমি একটু প্রথম থেকে শুরু করি। উম, আসলে আমাদের এই পেশাটা আসলে একটা পেশা না, এটা একটা life style, it's self a life style. কারণ আপনাকে আহ, যখন আপনি সমুদ্রে থাকবেন, আপনাকে একটা আহ, নির্দিষ্ট সময়ের জন্য, টাইম পিরিয়ডের জন্য আহ, একটা চুক্তির মাধ্যমে ওখানে অনবোর্ড হতে হয়। আহ, কোথাও কোথাও এটা তিন মাস, কোথাও কোথাও ছয় মাস, কোথাও কোথাও নয় মাস। তো এই সার্টেন টাইমটা আপনাকে সমুদ্রে থাকতে হয় পেশার খাতিরে। তো ওই যে এই যে পেশাটা, এই পেশার মধ্যে আপনি যে একবার ইন করলেন জাহাজে, মানে অনবোর্ড হলেন, তো তখন থেকেই কিন্তু আপনার ওই লাইফ স্টাইলটা শুরু, যে আপনার আহ, একটা ডেইলি রুটিনের মধ্যে দিয়ে যেতে হবে। আহ, আহ, যেহেতু এখানে আপনি আহ, অন্য প্রসঙ্গ টেনেছেন যে আমাদের নর্মাল যেই লাইফ, আমি নয়টায় অফিসে আসলাম, ছয়টায় অফিস থেকে বের হলাম বা পাঁচটায় অফিস থেকে বের হলাম, একটা ওয়ার্কিং টাইম থাকে, বাকি টাইমটা আমি রিল্যাক্স বা ফ্যামিলির সাথে কাটালাম। তো ওখানে একটু ডিফারেন্টলি এই টাইমটা মেনটেন করা হয়। আহ, যারা ওখানে অফিসার আছে বা ক্রু আছে, তো ওদের ডেজিগনেটেড কিছু কাজ থাকে। তো এই কাজগুলা অ্যাকচুয়ালি সবসময় খুব রিস্কি এবং চ্যালেঞ্জিং, কারণ প্রত্যেকটা স্টেপে স্টেপে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, যেহেতু জাহাজটা আসলে আহ, লোহার তৈরি এবং হচ্ছে জাহাজের আহ, চালিকা শক্তি হচ্ছে আপনার এটা ডিজেল থেকে বা হেভি ফুয়েল অয়েল থেকে বিদ্যুৎ উৎপন্ন করে তারপর জাহাজটা চালানো হয়। ওখানে বিভিন্ন জেনারেটর থাকে, বয়লার থাকে। তো এই ডে টু ডে অপারেশনের জন্য আপনার প্রচুর রিস্ক বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয় আমাদের। এবং সেগুলা কি ধরনের হতে পারে এবং সেটা আমরা কীভাবে মোকাবেলা করব, সেই জ্ঞানটা রেখে, সেই ট্রেনিংটা রেখেই কিন্তু অ্যাকচুয়ালি প্রতিদিনের এই কাজগুলো পরিচালনা করতে হয়। আলটিমেটলি আমাদের উদ্দেশ্য হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে সুষ্ঠুভাবে পণ্যটা পরিবহন করে নেওয়া। তো এই যে একটা কর্ম চালনা, কর্মযোগ্য, তার মধ্যে এই যে একটা কর্মযোগ্য বা কর্ম পরিচালনা করতে হয়, তো এটা একটা নির্দিষ্ট রুটিন থাকে যে আপনাকে ইন্টারন্যাশনাল যে নিয়ম কারণ আছে, আইএলওর নিয়ম বলেন বা আমরা এমএলসি বলি, মেরিটাইম লেবার কনভেনশন অনুযায়ী, তো ওখানে আপনাকে আট ঘন্টা মিনিমাম কাজ করতে হয় আর কি। তো কাজটা হচ্ছে আপনার যেটা ডেজিগনেটেড ডিউটি, তার বাইরেও অ্যাকচুয়ালি দেখা গেছে যে আপনি যেহেতু শিপে আছেন, শিপ নিয়েই আছেন, আপনি ঘুমালেও অ্যাকচুয়ালি কাজ করতেছেন, ওখানে ঘুমটাও পার্ট অফ জব। যে আপনি যে টাইমটা রেস্টে আছেন, রেস্ট বলতে আপনি রেস্টে নেই, দেখা গেছে যে আপনি যেখানে আছেন সেখানে পরিবেশটা ঠিকঠাক আছে কিনা সেটাও একটা আপনার কাজ। দেখা গেছে যে আমি আমার ডিউটি ছিল চার ঘন্টা, তা আমি যেহেতু আমি হচ্ছে একজন মেরিন অফিসার, তো আমার কাজ হচ্ছে নেভিগেশন মূলত আর কি, এবং জাহাজের যে ডেক ডিপার্টমেন্ট আছে, ডেক ডিপার্টমেন্টের সিনিয়র হিসেবে আমি আছি, চিফ অফিসার। তো আমার কাজ হচ্ছে যে ডেকের ডেক ডিপার্টমেন্টের যে বারো জন বা চোদ্দ জন লোক লোক আছে তাদেরকে পরিচালনা করা, তাদের কাজ সুষ্ঠুভাবে করতেছে কিনা সেটা দেখা, এবং নিরাপত্তা এবং আমাদের শিপের যে সিকিউরিটি, এই সমস্ত কাজগুলা ক্লোজলি মনিটর করা এবং এক্সিকিউশন করা। তো এগুলা করতে গেলে দেখা গেছে যে আপনার ওই নির্দিষ্ট যে টাইম ফ্রেমটা আমরা সো কল্ড বলি, যে হ্যাঁ আপনাদের ক্ষেত্রে দেখা গেছে যে নয়টা ছয়টা, আমাদের ক্ষেত্রে ধরেন একটা টাইম শিডিউল আছে চিফ অফিসারের জন্য let's say চারটা আটটা, তো ওইটা কিন্তু আসলে হয় না। তো যেহেতু আমার দায়িত্বের মধ্যে পড়ে অন্যর সিকিউরিটি, অন্যের সেফটি, তো আমাকে সবসময় আমার মাথাটা, আমি যখন ঘুমাই তখনও আমার মাথা কাজ করতে হয় আর কি, যে কারো কোনো সমস্যা হলো কিনা, মানে ওই যে বলে না সিক্স সেন্স সেভেন সেন্স, ওই চোখ কান খোলা সবসময় রাখতে হয়। তো দেখা গেছে যে আমি বা সবাইকে সবকিছু বুঝিয়ে দিয়ে বললাম যে হ্যাঁ আমি এখন একটু রেস্টে যাচ্ছি, কোনো কিছু হলে আমাকে রিপোর্ট করো। তো ওই যে বলে আসলাম, বলে আসার পরে যে আমি একদম একদম সব স্টপ করে একদম সাউন্ড স্লিপ নিব, হ্যাঁ সেটাই, সেটা অ্যাকচুয়ালি হয়ে ওঠে না।
নির্বিঘ্নে ঘুমাবো এটা হয়ে ওঠে না।
কারণ আমার মাথায় সবসময় একটা জিনিস আহ যেটা আছে, স্বপ্ন যেরকম মানুষকে ঘুমাতে দেয় না, তা আমাদের কাজের দায়িত্বটা আমাদেরকে আসলে ঘুমাতে দেয় না।
আচ্ছা আচ্ছা।
কারণ আহ, একটা কিছু যদি অঘটন ঘটে যায় বা যেভাবে কাজটা হওয়ার কথা সেভাবে যদি না হয়, তাহলে দেখা গেছে যে যেটা সেফটি সিকিউরিটিও ব্রিচ হইতে পারে এবং প্রপার্টির ড্যামেজ বা লসও হইতে পারে। তো সেটার জন্য কিন্তু রেসপন্সিবল, মানে কিছু কিছু লোক আছে রেসপন্সিবল, তার মধ্যে আমি একজন। আহ, তো সেই ক্ষেত্রে কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেটার একটা কিন্তু কি বলে একটা প্রেশার থেকে যায়, ঘুমন্ত অবস্থায় একটা প্রেশার থাকে যে আচ্ছা ঠিক আছে। তো এরকম আসলে মাঝে মধ্যেই হয় যে দেখা গেছে যে আমি ঘুমাইছি, ঘুমের মধ্যে হচ্ছে যে এই জিনিসটা আমাকে ঘুমাতে দিচ্ছে না, হঠাৎ করে আমি আমার ওয়াকি টকিটা অন করে এবিকে ডেকে বললাম, বা যারা ডিউটিরত চিফ অফিস ইয়ে আছে, অফিসার আছে বা ইঞ্জিনিয়ার আছে, ওদের কাছে খোঁজ খবর নেওয়া যায়, আচ্ছা এই কাজটা তো চলমান, এটা কি অবস্থা, আপডেট কি, বা কোনো সমস্যা আছে কিনা, বা সমস্যা কিভাবে হইতে পারে, সেই রিলেটেড আমি দুই একটা কোশ্চেন ওকে জিজ্ঞেস করছি, আচ্ছা ঠিক আছে এটা কিভাবে চলতেছে, এটা কি অবস্থায় আছে, তখন আমি বুঝতে পারি যে ওকে ফাইন, এটা চলতেছে নাকি আমার এখানে হস্তক্ষেপ দরকার।
হুম। হুম।